হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। একবার জোরে সুবহানাল্লাহ বলুন। খাওয়াটাও মনে হচ্ছে ঠিকঠাক হয়নি, মাংস কম পড়েছিল নাকি? আপনাদের গলার আওয়াজটা কোথায় গেল? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কোরআন ধ্বংস করবে কেমন করে আগুনের তেজ, আজ বিশ্ব ভরা লক্ষ কোটি কুরআনের হাফেজ। তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের ঈমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। নারাই তাকবীর। কোরআন নিয়ে কত লোকে করলো আদালতে কেস, লিখলো সালমান রুশদি বিদ্বেষ পূর্ণ স্যাটানিক ভার্সেস, তবু আল কোরআনের নূরের বাতি। কি নাম আপনার? হাতটা দিন, হাতটা দিন। মাশাআল্লাহ। যাওয়ার আগে বড় মাছ একটা ধরেছি। সানোয়ার হোসেন ভাই পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ বলুন। তিন চারজন বলুন, আর বাদ বাকি সব সানোয়ার ভাইয়ের সঙ্গে ঝগড়া আছে নাকি? আল্লাহ কবুল করুন। শেষ রাত্রে আর একটা বিনা নামে এক হাজার টাকা, বিনা নামে পাঁচ হাজার টাকার এরকম কোনো পার্টি নাই?
বেনামে এক হাজার।
পাঁচ দেবেন তাহলে। আর।